এইগুলো সাংবাদিকরা আলোচিত করবে, কারণ আমার বিটার সাথে অবৈধ সম্পর্ক আছে। সেই ছেলেটার নাম হলো আশা।
আমার বিটার বউর অবৈধ সম্পর্ক আছে, ছেলেটির নাম আকাশ। আকাশ আর আমার বিটার বউ মিলে আসিয়াকে হত্যা করে, এটাই বলছে আগাগোড়া হিটু শেখ। তো চলুন এলাকাবাসীর মুখ থেকে শুনে আসি হিটু শেখের এই বক্তব্যের কতটুকু সত্যতা আছে।
হিটু শেখ কোর্টে উঠানোর সময় চিল্লায় চিল্লায় বলছে যে আমার বৌমা হামিদাকে আপনারা ধরুন, হামিদা সব জানে, হামিদা আকাশ নামে একটা ছেলের সঙ্গে পরকীয়া করতো। এখন এই পরকীয়ার কারণে এই আকাশ, এই হামিদা হামিদা এই আকাশ নাকি আসিয়াকে ধর্ষণ করেছে এবং হামিদা এবং আকাশ এই দুজনে মিলে আসিয়ার এই ঘটনা ঘটিয়েছে। তা আসলে আমি কারটা বিশ্বাস করবো? আসলে কি বলুন তো একটু।
আমি আর কি বলবো, ও কি কোনো নেশা টিশা করে নাকি? আরে এই পুলিশের মার খেয়ে নাকি আগল তাগল বকতেছে, একবার আর শিকার যায়, একবার আরেকজনের জড়াচ্ছে, এর মানে আমি কিছু বুঝতে পারতেছি না।
আমরা তো সবাই জানি যে ডিএনএ টেস্টে হিটু শেখ ধরা পড়েছে, কিন্তু হিটু শেখ এখন হঠাৎ করে চিল্লায় চিল্লায় কেন বলছে যে এই যে আকাশ এই এই আসিয়ার এই ঘটনা ঘটিয়েছে?
এখন হয়তো বাঁচার জন্য বলতেছে, কিন্তু ও কি আদৌ কি কখনো বাঁচতে পারবে?
মেয়ে আছে না, নিজের নিজের একটা মেয়ে আছে, তো মেয়ের একটা ছেলে সন্তান হয়েছে।
মানে ওর কাছে ছেলে মেয়ে কেউ নিরাপদ না, এটা বলবো এক ভাই।
ঢুকি দেশে যেমন দেখাচ্ছেন আপনারা, তো এইরকম ইগার এমন একটা শাস্তি দেবেন যাতে সারা বাংলাদেশের ছেলে ফেলে যাতে হাঁটু কাঁপে।
অনেক সুন্দর কথা।
হিটু শেখের হিটু শেখের জন্য সব ছেলে মেয়ে সব
মানে ছেলের সাথেও নাউজুবিল্লাহ কি বলেন,
ভয় পাচ্ছে ছেলে মেয়ে সবাই ভয় পাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হিটু শেখের প্রতিবেশীদের মুখ থেকেই আমরা শুনতে পেলাম হিটু শেখের চারিত্রিক ব্যবহার এবং তার আচরণ সম্পর্কে। তাহলে কি হিটু শেখ জাতির সাথে এক নতুন নাটকে মেতে উঠেছে? সে কি আইনের চোখে ধুলো দিয়ে নিজেকে পার করতে পারবে? প্রশ্ন আপনাদের নিকট।